গুচ্ছভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের সি ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। ফলাফলের পরিসংখ্যানও বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে এসছে। তোমরা অনেকেই প্রশ্ন করেছো, জানতে চেয়েছো যে সর্বনিম্ন কত স্কোর থাকলে তুমি একটা বিশ্ববিদ্যালয়ে সুযোগ পেতে পারো। সো আজকের ভিডিওতে আসন ও ভর্তি পরীক্ষার নম্বর অনুযায়ী সি ইউনিটের কাট অফ মার্কস নিয়ে আলোচনা করব, যাতে তোমার বুঝতে সুবিধা হয় যে তুমি যে স্কোর পেয়েছো ওই স্কোর নিয়ে কোন বিশ্ববিদ্যালয়গুলোতে অ্যাপ্লাই করা উচিত বা তোমার কোন বিশ্ববিদ্যালয়গুলোতে সুযোগ হতে পারে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখা প্রত্যেকের জন্যই গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক। শুরুতে আলোচনা করব কোন বিশ্ববিদ্যালয়ে কতগুলো আসন রয়েছে। তো যেগুলো সাধারণ বিশ্ববিদ্যালয়, যেমন জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এখানে পাঁচশো বিশটি আসন রয়েছে, কোটা মিলিয়ে ছয়শো প্লাস আসন রয়েছে। ইসলামী বিশ্ববিদ্যালয় এখানে চারশো পঞ্চাশটি আসন রয়েছে, খুলনা বিশ্ববিদ্যালয় একানব্বইটি আসন রয়েছে, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় দুইশো উনআশিটি আসন রয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তিনশো দশটি আসন রয়েছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় এখানে দুইশো চল্লিশটি, বরিশাল বিশ্ববিদ্যালয়ে তিনশো তেতাল্লিশটি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে দুইশো একাশিটি আসন রয়েছে। এগুলোর মধ্যে মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয় আছে, টপ রেঞ্জের বিশ্ববিদ্যালয়গুলোও আছে। সো শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে রয়েছে একশো আঠাশটি, এটা তোমরা জানো যে টপ র্যাঙ্কিংয়ের বিশ্ববিদ্যালয়। এর সাথে তোমার রয়েছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুইশো আশিটি, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একশো পঁচিশটি, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে একশো চল্লিশটি, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একশো উনতিরিশটি, রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে পঁচাত্তরটি, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে চুয়ান্নটি আসন রয়েছে। আর নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে ওইগুলোতে খুব একটা বেশি আসন নেই। সব মিলিয়ে তোমার টোটাল আসন সংখ্যা হচ্ছে সি ইউনিটে তিন হাজার পাঁচশো প্লাস, অর্থাৎ কিছুটা বেশি হতে পারে, কিছুটা কমও হতে পারে। তবে এর এরকম যদি তোমার মেরিট পজিশন থাকে তাহলে তুমি সুযোগ পেয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকো। ওকে, এবার ফলাফলের পরিসংখ্যানটা যদি দেখি তাহলে ছিয়াশি নম্বর পেয়েছে একজন শিক্ষার্থী, আশি থেকে তার চেয়ে বেশি নম্বর পেয়েছে উনত্রিশ জন শিক্ষার্থী, পঁচাত্তরের বেশি নম্বর পেয়েছে একশো সাতষট্টি জন শিক্ষার্থী, সত্তরের থেকে বেশি নম্বর পেয়েছে পাঁচশো ছিয়াশি জন, পঁয়ষট্টি এর থেকে বেশি নম্বর পেয়েছে এক হাজার চারশো সাতাত্তর জন শিক্ষার্থী, ষাটের থেকে বেশি নম্বর পেয়েছে দুই হাজার নশো বত্রিশ জন শিক্ষার্থী, পঞ্চান্ন থেকে বেশি নম্বর পেয়েছে পাঁচ হাজার তিন জন শিক্ষার্থী, পঞ্চাশ থেকে বেশি নম্বর পেয়েছে সাত হাজার ছশো সাতাশি জন শিক্ষার্থী, পঁয়তাল্লিশ থেকে বেশি নম্বর পেয়েছে দশ হাজার ছশো তিরানব্বই জন শিক্ষার্থী। এটুকুই আমি রাখছি, বাকি যে পরিসংখ্যান রয়েছে এগুলো তোমরা বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে পেয়ে যাবে, আমি এতটুকুই রাখছি। এখানে দেখো পঞ্চান্ন এর বেশি নম্বর পেয়েছে পাঁচ হাজার তিন জন শিক্ষার্থী আর টোটাল আসন রয়েছে তিন হাজার পাঁচশো। তার মানে পঞ্চান্ন পেলেও তোমার চান্স পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, কারণ যাদের মেরিট পজিশন তোমার তিন হাজার পাঁচশো এর মধ্যে রয়েছে তোমাদের হয়তো সুযোগ হতে পারে। তবে যাদের মেরিট পজিশন পাঁচ হাজার রয়েছে তাদের কি সুযোগ হওয়ার সম্ভাবনা আছে?
তবে এখানে বেশ কিছু বিষয় রয়েছে, ইকুয়েশন রয়েছে, যেমন কোটাতে যারা অ্যাপ্লাই করেছে, বিভিন্ন কোটা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু স্কোরটা কমে যাবে, তবে সাধারণ শিক্ষার্থী না। সো সাধারণ শিক্ষার্থীর সংখ্যাই তো বেশি, কোটার শিক্ষার্থী খুবই কম। তো কোটাতে যারা অ্যাপ্লাই করবে তাদের মধ্যে আবার তোমার কোটাতে যে পরিমাণ আসন থাকবে, তোমার যে সাবজেক্টগুলোতে অ্যাপ্লাই করবে সেই সাবজেক্টগুলোতে তোমার যে স্কোর নিয়ে শিক্ষার্থী অ্যাপ্লাই করবে সেই স্কোর অনুযায়ী যাদের স্কোরটা বেশি থাকবে তাদেরকে রাখবে এবং যাদের স্কোর একটু কম থাকবে তাদেরকে হয়তো বাদ দিয়ে দিবে। সো কোটার ক্ষেত্রে কিন্তু আলাদা বিষয় রয়েছে, সেক্ষেত্রে হয়তো কিছুটা কম মার্কস নিয়েও কোটাতে সুযোগ হয়ে যেতে পারে। তবে সাধারণ শিক্ষার্থীদের পঞ্চান্ন থাকলেও হয়তো সুযোগ হওয়ার সম্ভাবনাটা নেই বললেই চলে, কারণ আসন খুবই কম। যাই হোক বন্ধুরা, ফলাফলের পরিসংখ্যান তো দেখলাম, এবার আমরা কাট অফ মার্কস নিয়ে একটু আলোচনা করি। দেখো, গুচ্ছের সি ইউনিটে যে কাট অফ মার্কস যদি বলি তাহলে জনপ্রিয় যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, যেমন জগন্নাথ, তারপর ইসলামী বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, এগুলোতে কিন্তু চান্স পেতে হলে, ভালো একটা সাবজেক্টে সুযোগ পেতে হলে পঁয়ষট্টি তার থেকে বেশি নম্বর থাকতে হবে, মানে পঁয়ষট্টি থেকে সত্তরের বেশি থাকতে হবে, তাহলে তুমি ভালো একটা সাবজেক্টে অবশ্যই সুযোগ পেয়ে যাবে। আর মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয়গুলোতে অ্যাপ্লাই করবে কারা? যাদের স্কোর আটান্ন প্লাস রয়েছে, মানে আটান্ন এর উপরে রয়েছে, তোমরা মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয়গুলো চয়েস করতে পারো। আর নতুন যে বিশ্ববিদ্যালয় এগুলোতে পঞ্চান্ন প্লাস নম্বর বা স্কোর থাকলেই তুমি ওই নতুন বিশ্ববিদ্যালয়গুলোতে অ্যাপ্লাই করতে পারো, মানে পঞ্চান্ন থেকে আটান্ন এর মধ্যে যাদের আছে নম্বর, তোমরা এই নতুন বিশ্ববিদ্যালয়গুলোকে টার্গেট করতে পারো। তো আমি কেন এমনটা বলছি তোমাদেরকে হয়তো বোঝাতে হবে না যে আসন সংখ্যা খুবই কম, সেই অনুযায়ী মেরিট পজিশন অনুযায়ী তোমার অ্যাপ্লাই করা উচিত। এখন অনেকে প্রশ্ন করতে পারে যে ভাইয়া আমার পঁয়তাল্লিশ প্লাস নম্বর রয়েছে, অনেকে বলবে আমার পঞ্চাশ প্লাস নম্বর রয়েছে, তাহলে আমি কি চান্স পাবো না? হ্যাঁ, অবশ্যই তুমি চান্স পাবে। যাদের কোটা রয়েছে তোমাদের অনেকের পঁয়তাল্লিশেও চান্স হয়ে যেতে পারে, অনেকের পঞ্চাশেও চান্স হয়ে যেতে পারে। কোটার ক্ষেত্রে আলাদা। সাধারণ শিক্ষার্থীদের চান্স পাওয়াটা কিন্তু অনেকটাই ক্রিটিক্যাল, কারণ আসন সংখ্যা খুবই কম। তোমাদেরকে তো দেখালামই যে পরিসংখ্যান এবং আসন অনুযায়ী মেরিট পজিশন অনুযায়ী তোমাদের কিন্তু সুযোগ হবে। সো পঁয়তাল্লিশ প্লাস বা পঞ্চাশ প্লাস এই যাদের স্কোর রয়েছে তোমাদের উচিত নতুন বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করা। সেক্ষেত্রে হতে পারে তুমি একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যেতে পারো। তবে তোমার টার্গেটে রাখা উচিত যাদের পঞ্চাশ প্লাস রয়েছে তোমরা মিড রেঞ্জের কয়েকটা বিশ্ববিদ্যালয় চয়েস করতে পারো যেগুলোতে একটু আসন বেশি রয়েছে, এবং নতুন বিশ্ববিদ্যালয় কয়েকটা তোমার টার্গেটে রাখতে পারো। নতুন বিশ্ববিদ্যালয়গুলোতে বিশেষ করে টার্গেট রাখবে। পঁয়তাল্লিশ প্লাস যাদের রয়েছে তোমরা নতুন বিশ্ববিদ্যালয়গুলো টার্গেট করবে। আর অনেকে বলবে যে ভাই আমার চল্লিশ প্লাস রয়েছে, বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম রয়েছে, অনেকে বলবে আমার সাঁইত্রিশ উনত্রিশ উনচল্লিশ এরকম রয়েছে।
আবার অনেকে বলবে যে আমার সাঁইত্রিশ, উনচল্লিশ এরকম রয়েছে, তিরিশ রয়েছে, সো আমার কি করণীয়? তো আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে তিরিশ, পঁয়ত্রিশ বা চল্লিশ প্লাস থাকলে চান্স পাওয়ার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। তোমরা রিস্ক জোনেই আছো, তোমাদের চান্স পাওয়ার সম্ভাবনা হয়তো থাকবে না। তবে কোটাতে যারা আছো তোমাদের কোটাতে অ্যাপ্লাই করে রাখতে পারো, সেক্ষেত্রে হয়তো সুযোগ হতে পারে। কোটার বাদে যারা সাধারণ শিক্ষার্থী তোমাদের সুযোগ পাওয়ার সম্ভাবনাটা খুবই কম। এই কারণে তোমরা বিশ্ববিদ্যালয়গুলোতে অ্যাপ্লাই করে শুধু শুধু টাকাটা নষ্ট করবে, কারণ একটা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পাঁচশো টাকা করে দিতে হবে। সো এখন দেখো তোমার নিজের ব্যক্তিগত বিষয়, টাকা যদি থাকে তাহলে অবশ্যই কাজটি করতে পারো যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে অ্যাপ্লাই করে রাখা। গত বছর এমন হয়েছিল যে বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে অনেকেই সুযোগ পাওয়ার জন্য অনেক বিশ্ববিদ্যালয় চয়েস করেছিল, তার মধ্যে আবার অনেকে সুযোগ পেয়ে গেছিল। এখন এবার কিন্তু তোমার রেজাল্ট তুলনামূলকভাবে ভালো এবং অনেকেই স্কোরটা ভালো করেছে। সো স্কোর যাদের কম রয়েছে তোমাদের কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনাটা কম। আর ও অনেকে বলবে যে ভাইয়া অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে অনেকে চলে যাবে, সাবজেক্ট পছন্দ হবে না অনেকের, তাহলে আসনটা ফাঁকা হবে না? অবশ্যই ফাঁকা হবে। তবে তুমি একটা বিষয় মনে রাখবে যে যারা ভর্তির জন্য অ্যাপ্লাই করেছে তারা প্রত্যেকে ভর্তি পরীক্ষা দিয়েছে, ভর্তি পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছে প্রায় বিশ হাজারেরও বেশি। সো এই যে শিক্ষার্থী, এতগুলো শিক্ষার্থী, তারা কিন্তু প্রত্যেকেই চাইবে যে একটা সাবজেক্টে বিশ্ববিদ্যালয়গুলোতে পড়তে। এখন অনেকেই দেখবে যে যে সাবজেক্টে সুযোগ হয়েছে ওই সাবজেক্টে ভর্তি হয়ে যাবে। এখানে একজন দুইজনের তো বিষয় না, এখানে অনেকজন শিক্ষার্থীর বিষয় রয়েছে, হাজার হাজার শিক্ষার্থীর বিষয় আছে। সো সব মিলিয়ে তোমার একটা ভালো ডিসিশন নিতে হবে। এই এই বিষয় সম্পর্কে আরও ভালো জানে বা ভালো তোমরা নিজেরাই বুঝতে পারো, কারণ তোমরা অনেক কষ্ট করেছো এই ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য। সো এখন দেখো তোমরা যেটা করবে তোমাদের নিজেদের ব্যক্তিগত বিষয়। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।